বড় বড় হোটেল কিংবা বিয়ে বাড়িতে যেভাবে অনুষ্ঠান বাড়িতে বুটের ডালটা রান্না করা হয়, জীবনে একবার হলেও এভাবে বুটের ডালটা রান্না করে দেখবে। একদম চুকুমুকু স্টাইলের দুর্দান্ত স্বাদের হয় খেতে, যা কিনা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, লুচি সব কিছুর সাথে খাওয়া যাবে। ছোট বড় একদম সবাই চেটে পুটে খেয়ে নিবে, আর কিছুই লাগবে না এইভাবে ডাল রান্না করলে। তার মধ্যে প্রথমে লাগছে আমার ডাল। ডালটাকে কমে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বড় বড় হোটেল কিংবা অনুষ্ঠান বাড়িতে ছয় ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ডালটা রান্না করে। আর যদি হয় ওভারনাইট তাহলে তো বেশ ভালো, সারা রাত ভিজিয়ে রাখতে পারলে আরও ভালো। ডালটা কিন্তু আমার ছয় ঘন্টা পরে বেশ ফুলে গিয়েছে, একদম চুকুমুকু স্টাইলের। ভালো করে কষলে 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 ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি। তার মধ্যে অনুষ্ঠান বাড়িতে পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগে, তাহলে গ্রেভিটা সুন্দর হয় আর খেতেও বেশ মজার হয়। আজকে নিয়েছি পেঁয়াজ, একদম চুকমুকি স্টাইলে পেঁয়াজটা কেটে নিব। কোনো ছুরি টুরি ব্যবহার করিনি, একদম অনুষ্ঠান বাড়িতে যেভাবে বটি দিয়ে কাটা হয় সেভাবে আমি কেটে নিচ্ছি। আর মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, পান্না কিচেন ব্লগ ঢাকা থেকে, Habiba cooking and blog Dhaka থেকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। তার মধ্যে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। এখানে ছিল আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ, সাথে ছিল গোলমরিচ। তার মধ্যে একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেজপাতা, একদম দারচিনি, এলাচ, সাথে দিলাম দুইটা লং। লংটা দিয়ে কিছুক্ষণ নাকে যখন সুবাস আসবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলেই আসল টেস্ট পাওয়া যাবে। তার মধ্যে ওই যে আগে থেকে ব্লেন্ডার করেছিলাম সেই মশলা পেস্টটা দিয়ে একদম চুকুমুকু স্টাইলের কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বেশি আসে। তার মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি জল দিয়ে একদম চুকুমুকু স্টাইলের একদম কষিয়ে নিতে হবে। তার মাঝখানে লাগবে আমার খাসির মাংস। এটাই হলো আসল টিপস। বড় বড় হোটেল কিংবা অনুষ্ঠান বাড়িতে হাড় ছাড়া চর্বি দিয়ে যে মাংস ডালটা রান্না করা হয় সেটা সবারই কম বেশি অনেক জনপ্রিয় আর সবাই কম বেশি পছন্দ করে। আমি হাড় কম নিয়েছি, তবে চর্বিযুক্ত যে মাংসটা হয় সেই হাড় ছাড়া মাংসটা নিয়ে একদম ছোট ছোট করে কেটে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তার মধ্যে ওই যে মশলাটা কষাতে দিয়েছিলাম, তেলটা একদম লাল লাল বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিলাম খাসির মাংসটা। খাসির মাংসটা দিয়ে একদম চুকুমুকু স্টাইলের কষিয়ে নিতে হবে যতক্ষণ না একদম আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে মাংসটা, সত্তর পার্সেন্ট সে তখন পর্যন্ত একদম মিডিয়াম আছে জাল দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এইভাবেই কিন্তু বড় বড় অনুষ্ঠান বাড়িতে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর ডালটা রান্না করা হয়। আগে থেকে ডালটা সিদ্ধ করা হয় না, এই মাংসের সাথেই ডালটা সিদ্ধ হবে। এর মধ্যে মাংসটা কষিয়ে নিয়েছি, ডালটা দিয়ে দিলাম। ভিজিয়ে রাখলে কিন্তু সিদ্ধ হতে বেশ একটা সময়ও লাগে না। বড় বড় হোটেল কিংবা রেস্টুরেন্টে কিংবা বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে এইভাবে ডালটা রান্না করা হয়। ডালটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। এই যে একটা টিপস, গরম পানি ব্যবহার করতে হবে। বড় বড় হোটেল কিংবা রেস্টুরেন্টে, তার মধ্যে সব জায়গায় অনুষ্ঠান বাড়িতে গরম জলটা ইউজ করা হয়, তাহলে খাবারের টেস্টটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তার মধ্যে এটা হলো একটা টিপস। তার মধ্যে ডালটা কিন্তু একদমই গলে যায়নি, একদম ভালোভাবে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই যে আমি দেখিয়ে নিলাম, পরিমাণ মতো জলটাই দিয়েছিলাম। তার মধ্যে এই হলো আসল টিপস, এই হলো আসল রহস্য। জাল ডালটা যখন হয়ে আসবে তখন আবারও তেলের মধ্যে পেঁয়াজ ভেজে সাথে একটু গুঁড়া মরিচ দিয়ে তারপর ডালের উপরে দিয়ে একটু গরম মশলার গুঁড়া, এখানে ছিল দারচিনি এলাচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ডাল, যা কিনা ছোটো বড় সবাই একদম চেটে পুটে খেয়ে নেবে। জীবনে একবার হলেও এইভাবে ডালটা রান্না করে দেখবে। আর কালারটা কিন্তু একদম বিয়ে বাড়ি কিংবা বড় বড় হোটেল রেস্টুরেন্টের মতোই এসেছে। এইভাবে রান্না করে একবার দেখো, ট্রাই করে অবশ্যই ভালো লাগবে।